জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনা খুনি এটা প্রমাণিত, দ্রুত বিচার জরুরি বলেছেন আসম রব। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার নাইকো মামলার রায় 19 ফেব্রুয়ারি। এদিকে শেখ হাসিনা বলতো উন্নয়ন, এই সরকার বলছে সংস্কার, বলেছেন দুদু। আরও জানিয়ে দিব কোন দল নিষিদ্ধ হবে সেই সিদ্ধান্ত জনগণের, বলেছেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব পূর্ণাঙ্গ সংস্কার ছাড়া নির্বাচন চায় না জামাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনা খুনি এটা প্রমাণিত, দ্রুত বিচার জরুরি বলেছেন আসম রব। বাংলাদেশের ছাত্র জনতার বিক্ষোভ সম্পর্কিত বিষয়ে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে শেখ হাসিনা ও আওয়ামী লীগ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত এবং প্রমাণিত অপরাধী বলে মন্তব্য করেছেন জেএসডি সভাপতি আসম আব্দুর রব। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। আসম আব্দুর রব বলেন, বিশ্ব মানবতার সম্মুখে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ও প্রমাণিত হওয়ার পর শেখ হাসিনার রাজনীতি সমাপ্ত হয়েছে। অবৈধ ক্ষমতা দখলে রাখার স্বার্থে ঘাতকদের দুষ্কর্মের নির্দেশদাতা হয়ে দেশ ও জনগণের রাজনীতি নিয়ে শেখ হাসিনার টু শব্দটি উচ্চারণ করাও আর ন্যায়সঙ্গত হবে না। দেশের জনগণকে নির্বিচারে নৃশংস হত্যার নির্দেশদাতা ও অনুমোদনকারীর বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করাই হবে রাষ্ট্রের সময়োচিত পদক্ষেপ। এখন শেখ হাসিনার উচিত সমস্ত ধরনের কূপমণ্ডূকী পরিহার করে ভারত থেকে ফিরে এসে বিচারের সম্মুখীন হওয়া, সত্যের প্রতি আনুগত্য হওয়া ভিন্ন আর কোনো বিকল্প নেই। খালেদা জিয়ার নাইকো মামলার রায় 19 ফেব্রুয়ারি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ৮ জনের বিরুদ্ধে করা নাইকো দুর্নীতি মামলার রায় ঘোষণার জন্য আগামী 19 ফেব্রুয়ারি দিন ধার্য করেছেন আদালত। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক রবিউল আলম আসামিপক্ষের আত্মপক্ষ শুনানি ও যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের জন্য দিন ধার্য করেন। এ মামলাটিতে আসামিদের আত্মপক্ষ সমর্থন শুনানি ও যুক্তিতর্ক উপস্থাপনের জন্য দিন ধার্য ছিল। আসামিরা আত্মপক্ষ শুনানিতে নিজেদের নির্দোষ দাবি করেন। মামলার প্রধান আসামি খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে থাকায় আদালতে হাজির হতে পারেননি। তার পক্ষে অ্যাডভোকেট আমিনুল ইসলাম হাজিরা দেন।
এরপর দুদকের পক্ষ থেকে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়। তারা আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেন। পরে আসামি পক্ষের আইনজীবীরা যুক্তিতর্ক উপস্থাপন শেষ করেন। আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়নি জানিয়ে তারা খালাসের প্রার্থনা করেন। এর আগে গত ৫ ফেব্রুয়ারি মামলাটির সাক্ষ্যগ্রহণ শেষ হয়। মামলায় ৬৮ জন সাক্ষীর মধ্যে ৩৯ জনের সাক্ষ্য হয়েছে। ২০০৭ সালের ৯ ডিসেম্বর দুর্নীতি দমন কমিশনের তৎকালীন সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম তেজগাঁও থানায় খালেদা জিয়া সহ ৫ জনের বিরুদ্ধে মামলা করেন। কানাডিয়ান প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের প্রায় ১৩,৭৭৭ কোটি টাকা আর্থিক ক্ষতি সাধনের অভিযোগ আনা হয় মামলায়। ২০১৮ সালের ৫ মে খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে আদালতে এ মামলায় চার্জশিট দাখিল করা হয়। আসামিদের মধ্যে ৩ জন মারা গেছেন। খালেদা জিয়া বাদে মামলার অন্য ৭ আসামি হলেন তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কামালউদ্দিন সিদ্দিকী, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সহকারী সচিব CM Yusuf Hossain, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন, ইন্টারন্যাশনাল ট্রাভেল কর্পোরেশনের চেয়ারম্যান সেলিম ভুইয়া ও নাইকোর দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাশেম শরীফ। এদের মধ্যে কাশেম শরীফ, মীর মইনুল হক ও কামালউদ্দিন পলাতক রয়েছেন। শেখ হাসিনা বলতো উন্নয়ন, এই সরকার বলছে সংস্কার, বলেছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তারা একটি ভালো নির্বাচন করে নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পদক্ষেপ নেবেন, এমনটি আমরা জানতাম। কিন্তু আগে প্রতিনিয়ত যেমন শেখ হাসিনা বলতো উন্নয়ন, তেমনি এই সরকারের কথা হচ্ছে সংস্কার। কথায় কথায় তারা বলে সংস্কার, কিন্তু কোন জায়গায় সংস্কার, কিসের সংস্কার, এটি দৃশ্যমান নয়। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশে আওয়ামী লীগের দোসরদের বিচারের দাবি জানানো হয়েছে। দুদু বলেন, এই সরকার এরই মধ্যে জাতির কাছে নানা প্রশ্নের মুখোমুখি হয়েছে। আমার কাছে মনে হয় এই সরকার খুবই সরল আর না হয় ভণ্ডুল, এই দুটোর একটি হবে। তারা নিজেরাই নিজেদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করেছে। রাজনৈতিক দল গঠনের জন্য প্রধান উপদেষ্টার পাশে যে উপদেষ্টারা রয়েছেন তারা কাজ করেছেন, এমনটি পত্রপত্রিকায় আসছে।
কোন দল নিষিদ্ধ হবে সেই সিদ্ধান্ত জনগণের বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা সিদ্ধান্ত নেব না যে কোন পার্টি নিষিদ্ধ হবে আর কোন পার্টি কাজ করবে আর কোন পার্টি কাজ করবে না। জনগণ সিদ্ধান্ত নেবে কোন পার্টি থাকবে কি থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে কি করবে না। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এর আগে সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকার ব্রিটিশ ভারপ্রাপ্ত হাইকমিশনার জেমস গোল্ডম্যান বৈঠক করেন। জাতিসংঘের কমিটির দেওয়া মতামতে কোনো দল নিষিদ্ধ না করার যে অনুরোধ জানানো হয়েছে সে সম্পর্কে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমরা বারবার বলে আসছি জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রে সকল নর্মস এবং কন্ডিশনের ওপর আস্থা রাখি। আমরা সেগুলো অতীতেও চর্চা করেছি, সেভাবেই আমরা মনে করি। আমরা সিদ্ধান্ত নেব না কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না। জনগণ সিদ্ধান্ত নেবে কোন পার্টি থাকবে কি থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে কি করবে না। বিএনপি নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধের পক্ষে কিনা জানতে চাইলে দলটির মহাসচিব বলেন, এই বিষয়টা তো পরিষ্কার করে বলেছি, জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা পক্ষে থাকা বা না থাকা ইমম্যাটেরিয়াল, জনগণ সিদ্ধান্ত নেবে। পূর্ণাঙ্গ সংস্কার ছাড়া নির্বাচন চায় না জামাত। পূর্ণাঙ্গ সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয় বলে জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে জামাতের 6 সদস্যের প্রতিনিধি দলের বৈঠক শেষে একথা জানান তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেন, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা আগে স্থানীয় নির্বাচন চাই, তারপর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে হলে অবশ্যই সংস্কার করা প্রয়োজন। সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। No election without reform.